গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যেতে চাই না, গুনার বোঝা মাথায় নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চাই না আল্লাহ। গুনার বোঝা মাথায় নিয়ে সাদা কাফনের কাপড় পরতে চাই না মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের গুনাহ রাশিকে মাফ করে দাও। আল্লাহ, যদি তুমি ক্ষমা না করে দাও, কার কাছে যে ক্ষমা চাইবো? কেউ তো ক্ষমা করার মালিক না, একমাত্র তুমি তো বান্দাদের ক্ষমা করতে পারো আল্লাহ, ফিরিয়ে দিও না। রব্বুল আলামিন, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না আল্লাহ। গুনাহ নিয়ে যদি কবরে যাই, কেমন করে আগুনের তাপ সহ্য করব? সামান্য সূর্যের তাপ মাথায় লাগলে মাথার উপরে ছাতা ধরতে হয়, সূর্যের তাপ সহ্য করতে পারি না। রাতের বেলা সূর্য থাকে না, এরপরেও যখন বিদ্যুৎটা চলে যায়, কারেন্ট অফ হয়ে যায়, গরমে ঘরের ভিতরে আর থাকতে পারি না। আল্লাহ তাআলা তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুন জ্বালানো হলো, ওই আগুন কেমন করে সহ্য করব আল্লাহ? এ মজলিসে বসেছি আমরা আশা নিয়ে জান্নাতে যাব বলে, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবো বলে। টাকার জন্যে বসিনি, অর্থের জন্যে বসিনি, একমাত্র জাহান্নাম থেকে বাঁচার জন্য বসেছি আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের নসিবে তোমার দয়া জান্নাত কি কবুল করে নাও। রব্বুল আলামিন, হাত তোলার পূর্ব মুহূর্তে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ একাধিক কণ্ঠে যা তেলাওয়াত করেছি আমরা, সকলের পড়াশোনাকে কবুল করে নাও। আল্লাহ তাআলা খুশি হয়ে যা সব দিয়ে থাকো গো, এ সবের হাদিয়া আকাই নন্দন সরওয়ারে কায়নাত হুজুরে রওজাতুল মুকাদ্দাসে পৌঁছে দাও। নবীজি সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈন সিদ্দিকিন সালিহিন উম্মাতুল মুমিনিন, চার তরিকা চার পীর চার মাযহাবের ইমাম হুজুর দিকের রূহে সব পৌঁছে দাও।
রব্বুল আলামিন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। হুজুরের আল আওলাদ মুরিদ মুতাকিন যারা কবরবাসী হয়ে গেছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। বসিরহাটের আল্লামা হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। পানিগোবরা হাফেজ সাহেব হুজুর, গলদা সুফি সাহেব হুজুর, কালিয়ানি সুফি সাহেব হুজুর, বইকারার হাফেজ শামসুর রহমান সাহেব হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাআলা চাপালি গ্রামে যত কবরবাসী হয়ে গিয়েছেন, যারা পরিমাণ ঈমান নিয়ে কবরবাসী হয়ে গেছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ অনেক বান্দারা তারা দানের হাত বাড়িয়ে দিয়েছে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের জন্য। কেউ আব্বার নামে, কেউ দাদার নামে, কেউ ভাইয়ের নামে, এমন করে যিনি যার নামে দান করেছে এ দানের সব তাদের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা দান করেছি সকলের দানগুলোকে কবুল করে নাও। কিয়ামতের মা ময়দানে যেদিন স্বামী তার স্ত্রীকে দেখে চিনবে না, স্ত্রী স্বামীকে দেখে চিনবে না, সন্তান আব্বাকে দেখে পালিয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন এ দানগুলোকে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ জীবনে কত মানুষের জানাজার নামাজে হাজির হয়েছে, গুনাহ গাথা নাই আল্লাহ। জীবনে কত মানুষের কবরের উপরে হাত দিয়ে মাটি চাপা দিয়ে এসেছি, কোনো গুনাহ নেই। আল্লাহ না জানি কখন ওই কবরের বাসিন্দা আমাদের কেউ হতে হবে। আল্লাহ তাআলা কবরে যাওয়ার আগে কবরের পথে অর্জন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ তোমার দিনের কথা বলতে আলেম ওলামারা রাতের বেলাতে বার হয়ে পরিবার ছেড়ে সন্তান ছেড়ে বার হয়ে আসে। মানুষেরা যখন ঘুমিয়ে থাকে দিনের দায়ী আলেম বান্দারা তখন রাস্তাতে রাস্তাতে চলতে থাকে। সমস্ত খালিস নিয়াতে ওয়াজ নসিহতকারী ওয়াইজ বান্দা দিগের জন্য দোয়া চায়। আল্লাহ কেবলমাত্র যারা দিনের দিনের সাথে ইসলামকে ত্বরান্বিত করতে ওয়াজ নসিহত করার জন্য ঘর ছেড়ে বার হয়ে আসে, আল্লাহ তাদেরকে হেফাজত করো।
তাদের আবার তাদের পরিবারের সঙ্গে আবার সুন্দরভাবে দেখা করার তৌফিক দান করো। রাস্তাঘাটের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আমরা যারা হাত পেতেছি আমাদের আসন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। সবার সংসারে রোজগারে কাজে কর্মের ভিতরে বরকত দান করো। হালাল ভাবে রুজি উপার্জন করার তৌফিক দান করো। যারা অসুস্থ আছে তাদের সকলে শরীরকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, কারোর হাত ফিরিয়ে দিও না মাবুদ আল্লাহ। এ তাহাজ্জুদের রক্তে আল্লাহ কাঙালের মতো ভিক্ষুকের মতো হাত পেতেছি আল্লাহ, এ চটে বসে হাত পেতেছি আমরা। কে কোন কে কোন সমস্যার ভিতরে আছে আল্লাহ, তুমি তো সবার মনের খবর রাখো আল্লাহ। যিনি যে পেরেশানির ভিতরে আছেন তার পেরেশানিকে দূর করে দাও। কে কোন আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, খালি হাত ফিরিয়ে দিও না মাবুদ, ফিরিয়ে দিও না আল্লাহ। প্রত্যেকের দোয়াকে কবুল করে নাও আল্লাহ তাআলা। আমাদের দোয়াকে বিশ্বনবী হুজুরের ওসিলা করে কবুল করে নাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।